Pindare palasher bon পালাবো পালাবো মন, আরে Pindare palasher bon পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে, নেংটি ইঁদুরে ঢোল কাটে, এ কাটে হে বতরে পীরিতির ফুল ফুটে, বতরে পীরিতির ফুল ফুটে। আরে Pindare palasher bon।
হ্যাঁ বন্ধুরা, মন চাইছিল পলাশবনে পালিয়ে যাই, তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম পলাশের দেশ পুরুলিয়াতে। সঙ্গী আরও তিনজন। সেই অভিজ্ঞতাই শেয়ার করব আপনাদের সাথে। তার আগে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হাওড়া থেকে রাত্রি এগারোটার চক্রধরপুর লোকাল ধরে ভোর ছটায় নেমেছি আদ্রা স্টেশন। এখান থেকে লোকাল ট্রেন ধরে যাব মুরাডি, সেখান থেকে Baranti. আদ্রা থেকে মুরাডি যাওয়ার পথে ট্রেন থেকেই জয়চণ্ডী পাহাড়কে দেখা গেল। আদ্রা থেকে ট্রেনে করে মুরাডি এসে নেমেছি। এখান থেকে Baranti পাঁচ কিলোমিটারের মতো। আশা করছি ট্যুরটা ভালোই হবে। স্টেশন থেকেই বেশ চারিদিকে পলাশ ফুল দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। স্টেশন থেকে বেরিয়ে কিছুটা টিফিন করে নিয়ে আমরা একটা মারুতি ভাড়া করে বেরিয়ে পড়লাম বরন্তির দিকে। মারুতি ভাড়া পড়ল একশো আশি টাকা। আমরা উঠলাম স্প্যাঙ্গেল উইং রিসর্টে। বেশ সুন্দর সাজানো গোছানো রিসর্ট। চারজনের জন্য একটা রুম পড়ল দু হাজার টাকা। সারাদিনের খাওয়া দাওয়া প্যাকেজ চারশো টাকা।
হোটেলে একটু ফ্রেশ হয়ে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম আশেপাশের গ্রামগুলিতে। রাস্তা পাকা হলেও বাড়িগুলি কাঁচা, মাটির তৈরি। রাস্তার উপরেই শুকানো হচ্ছে ধান। একেবারে নিখাত গ্রাম। এই ছোট ছোট ছেলেমেয়েগুলি পলাশ ফুলের মালা গাচ্ছে, ট্যুরিস্টদের কাছে বিক্রি করে যদি কিছু পয়সা পাওয়া যায় আর কি। আশেপাশের জঙ্গলগুলি থেকে উঁকি দিচ্ছে লাল টকটকে অশোক পলাশ ফুলগুলি। আগুন রঙা ফুলগুলি থেকে চোখ ফেরানোই দুষ্কর। গ্রামের মধ্যে দিয়ে যেতে যেতে একটা কুয়ো দেখলাম। না, মজে যাওয়া কুয়ো নয়, একেবারে চালু একটা কুয়ো। কপিকলে দড়ি পেঁচিয়ে দড়িতে টান দিয়ে এই প্রথম কুয়ো থেকে এক বালতি জল তুললাম। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম লেকের ধারে। আশেপাশের টিলাগুলি লেকের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। আপনি যে অবস্থাতেই থাকুন না কেন, এখানে আসলে আপনার মন শান্ত হতে বাধ্য। লেকের অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই করবে। এখানে সারাদিন থাকলেও এতটুকু বিরক্তি লাগবে না। বিকালে একটা ক্যামেরা হাতে উঠে পড়লাম হোটেলের ছাদে। ছাদ থেকে লেককে আরও মোহময়ী লাগছিল। বেশ একটা দারুণ পরিবেশ চারিদিকে। সূর্য সবেমাত্র অস্ত গেছে, একটু পরেই চারিদিকে অন্ধকার নেমে আসবে। পাশেই খেলার মাঠ। আদিবাসী ছেলেরা নেমে পড়েছে ফুটবল খেলতে। না, ওদের কাছে সম্ভবত স্মার্টফোন নেই, সেই জন্যই হয়তো ওরা আঙুলের ছোঁয়ায় গেম খেলার পরিবর্তে সরাসরি নেমে পড়েছে মাঠে। পরদিন সকাল সকাল উঠে পড়লাম। আজ আমরা যাব joychandi pahar, garpanchokot, মাইথন পাঞ্চেত ড্যাম এই জায়গাগুলিতে। খেয়ে দেয়েই একটু বাদেই রেডি হয়ে বেরিয়ে পড়ব। সকালবেলা বাচ্চাগুলি এসেছিল রিসর্টে পলাশ ফুলের মালা নিয়ে, যদি কোনো ট্যুরিস্ট তাদের কাছ থেকে নেয় এই উদ্দেশ্যে। সকাল নটা নাগাদ আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম।
প্রথমেই এলাম হীরক রাজার দেশে, অর্থাৎ জয়চণ্ডী পাহাড়ে। বিভিন্ন সিনেমায় এই পাহাড়টিকে অনেকবার দেখেছি, আজ প্রথম সামনাসামনি দেখছি। এটি জয়চণ্ডী পাহাড়ের ওপরে মা জয়চণ্ডী মন্দিরে ওঠার সিঁড়ি।
আমরা উঠছি জয়চন্ডি পাহাড়ে, একশো মতো সিঁড়ি উঠেছি, এখন থেকেই কষ্ট হয়ে গেছে।
দশ টাকা দা, পরিষ্কার করছি খাবো। দা না, দশ টাকা খাবো।
পৌঁছে গেছি আমরা জয়চন্ডি পাহাড়ের উপরে। উপরে এইখানেই জয়চন্ডী জয়চন্ডী মাতার মন্দির দেখতে পাচ্ছেন। উঠতে মোট পাঁচশো তিনটে সিঁড়ি ভেঙে উপরে উঠতে হয়েছে। উপরে উঠে উপরের পরিবেশটা কিন্তু খুব দারুণ লাগছে।
এটি জয়চন্ডি পাহাড়ের পাদদেশে অবস্থিত ইউথ হোস্টেল। জয়চন্ডি পাহাড়ের কাছে থাকতে চাইলে আপনারা এখানে থাকতে পারেন।
কেউ কেউ লম্বা সুতো নিয়ে সাত পাক দিয়ে পেঁচিয়ে দিয়েছিল।
এরপর আমরা রওনা দিলাম গড়পঞ্চকোটের উদ্দেশ্যে। গড় মানে দুর্গ, পঞ্চ মানে পাঁচ, আর কোট মানে খুঁট। সেখান থেকেই garpanchokot. অষ্টাদশ শতাব্দীতে বর্গী আক্রমণে garpanchokot ধ্বংস হয়। সেই থেকেই এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ধ্বংসের চিহ্নগুলি।
কটা বেজে গেল? স্লো স্লো জুম কর।
আমরা এখন এসেছি পাঞ্চেত ড্যামে। রাস্তার ধার দিয়ে টুরিস্টদের জন্য অনেকগুলি নৌকা রাখা আছে।
এই জলগুলো পুরো স্বচ্ছ জল, একদম খাওয়ার জল।
এটা উল্টো দিক। এখানে লক গেটের সাহায্যে খুব অল্প হারে জল ছাড়া হচ্ছে। এখানে বর্ষাকালে জলের পরিমাণ থাকে অনেক বেশি। জলের ক্ষয়কার্যের ফলে এখানে তৈরি হয়েছে নানা আকৃতির ভূমিরূপ। আমরা এখন এসেছি মাইথন ড্যামে। এটি পশ্চিমবঙ্গ ছাড়িয়ে ঝাড়খণ্ডে। এখানে নৌকা ও স্পিড বোট আছে। এগুলির সাহায্যে আপনি ড্যামের মাঝখান থেকে ঘুরে আসতে পারেন। মাইথন থেকে আমরা আসানসোলে ফিরে বিকেলের ব্ল্যাক ডায়মন্ড ধরে সোজা হাওড়ায় চলে এলাম। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।